হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা। আজকে তোমাদের সাথে দারুণ একটা জিনিস শেয়ার করব। হাসি মজাক এক আলাদা জায়গায় আর সিরিয়াস জিনিস এক জায়গায়। তো চলো ভিডিওটা শুরু করা যাক আর পার্সেলটা খোলাও যাক। তো যেটা জিনিসটা শেয়ার করবো তার জন্য আমি একটা জিনিস অর্ডার করেছিলাম। আর সত্যি কথা বলতে আমি একটা খুব একটা যে পার্লার পার্সন তা না, মানে একদমই পার্লারে যাই না। সব কিছু ভুরু প্লাক থেকে চুল ছাঁটা থেকে ফেসিয়াল থেকে সব কিছু আমি বাড়িতেই করার চেষ্টা করি। কেননা আমি নিজেকে নিজে খুব ভালোবাসি আর নিজেকে নিজে খুব কেয়ার করতেও ভালোবাসি। আর আরেকটা জিনিস জানো, নিজেকে নিজে যে কেয়ার করতে পারবে সে অন্যজনকে ভালোও রাখতে পারবে আর কেয়ারও রাখতে পারবে। তো নিজের প্রতি নিজের এই বিশ্বাসটা নিয়ে এই জিনিসটা অর্ডার করেছিলাম। আর প্রচণ্ড মুখেতেই গরমের সময় সবারই, শুধু আমার না, সব প্রত্যেকেরই প্রচণ্ড মানে ব্ল্যাকহেডস জমে যায়। তো সেই জন্য ভাবলাম আমি মানে পার্লারে না গিয়ে, অনেক সময় সাপেক্ষ একটা ব্যাপার পার্লারে যাওয়া মানে, আর আর একটা বাড়িতে জিনিস থাকা মানে যখনই চাইবে তুমি তখনই সেটা করে নিতে পারবে। তো এটা আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম। আর দেখো এই মেশিনটা এরকম জিনিস, আর মেশিনটা এরকম লম্বা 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 রকমের, আর এরকম চারটা টুপির মতো দিয়েছিল, ব্যাটারির সাহায্যে চলে। আর অনেক কিছু যে টুপিগুলো দিয়েছিল চোখের নিচে, নাকেতে আর সে গালে, আর একটা স্ক্রাবার টাইপের দিয়েছিল। তো চলো মুখে এটা ব্যবহার করতে হয় কী করে সেটা আমি তোমাদেরকে বলে দিই। মুখে কিছুটা গরম জলের ভাপ নিয়ে আমি বসে পড়েছি, কারণ এটা তোলা ব্ল্যাকহেড তোলার আগে কিছুটা গরম জলের ভাপ নিতে হয়। তো খুব না, মানে হালকা 2-3 মিনিট মতো। তো আমি ভাপ টাপ নিয়ে বসে গেছি ব্ল্যাকহেডস তোলার জন্য। আর আমার তো খুবই ভালো লাগে, মানে মানে লেগেছে বা জিনিসটা খুবই ভালো লেগেছে। কারণ আমি কাকে ধরবো, কাকে বলবো যে একটু ইয়ে করে দাও, তারপর পার্লার যাওয়া মানে আধ ঘন্টা এক ঘন্টা করে দাঁড়িয়ে থাকা মানে আমার পক্ষে সম্ভব না। মানে সম্ভব না মানে কি, প্রচুর টাইম রয়েছে কিন্তু ধৈর্য নেই। তো সেই জন্য ভাবলাম বাড়িতে থেকে নিজের কেয়ার কি নিজেকে নিতেই হবে, ঠিক আছে, বয়সও বাড়ছে, আর তো আর একটা আমার ভালোও লাগে, নিজের কেয়ার নিতে ভালোও লাগে। তো ঝটপট আমি এটা খুলেও মানে ওপেনিং করেই তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো চলো দেখা যাক এই কতটা ব্ল্যাকহেডস বেরোয়। মানে কিছুক্ষণের জন্য করেছি, তো আমার তো খুবই ভালো লেগেছে, আমার খুবই ভালো লেগেছে। আর কি বলবো, আর মুখটা অনেকটা ক্লিয়ার হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। তোমরা হয়তো দেখতেও পাচ্ছ, বুঝতেও পারছো। আর দাঁড়াও কতটা বেরিয়েছে সেটা তোমাদেরকে হয়তো বোঝাতে পারছি না, কিন্তু এইবার ক্লিয়ারিটি দেখো, দেখো কতটা বেরিয়েছে, দেখলেই তোমরা বুঝতে পারবে। আর তোমরা চাইলেই নিতে পারো, অর্ডার করতে পারো, বেশি দাম না, 350 টাকার মধ্যে হয়ে যাবে। ভিডিওটি তোমাদের কেমন লেগেছে তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করতে ভুলো না। আর দেখো কতটা মানে ক্লিয়ারভাবে দেখছো, বুঝতেই পারছো যে কতটা ব্ল্যাকহেডস বেরিয়েছে। আমার পার্সোনালি খুবই পছন্দ হয়েছে। তো সবাইকে টাটা। এই গরমের সময় বেশি করে জল খাও আর পজিটিভ থেকো। তো চলো tata, good night, sweet dreams. দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।